তো গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের রাকিবের সেই ভাইরাল দৌড়, এটা হচ্ছে সেই ভাইরাল দৌড় গাইস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিও করতে আইছি আমাদের সেই চিরচেনা জায়গায়, আমাদের সকল টিম মেম্বার আছে একসাথে।
Yo man.
হিটলার ভাই চলে যাইতেছে আমাদের রেখেই, আমরা হাইটে হাইটে যাইতেছি, কারণ নিচ দিয়ে অনেক কাদা, গেলে প্যান্টার শরীরের কোনো অবস্থা থাকে না।
স্পটে যাবো এখন।
তো গাইস সাথেই থাকেন, আজকে অনেক এনজয় হবে যেহেতু আমরা সকল টিম মেম্বার আছে একসাথে আছি। তো গাইস দেখেন, শাকিল, অন্তর আর হচ্ছে আরেকটা তানভীর নামে ছোট ভাই আছে, আগে আগে যাইতেছে। ওইখানে ওই যে ওইখানে আমাদের যে আরেকটা রাকিব আছে, হিটলার ভাই, ওরা আমাদের আগে চলে গেছে। তো গাইস আমরা ভিডিও বানালাম, অনেক রোদ ছিল, কিন্তু হঠাৎ করে আবার আবহাওয়ার অবনতি, যখন তখন বৃষ্টি নামতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো গাইস দেখেন, এই যে প্রচন্ড পরিমাণ বাতাস উঠছে, মনে হয় বৃষ্টি নামবে। এই যে বাতাস উঠছে গাইস, প্রচন্ড পরিমাণ বাতাস, দেখেন বাতাসের বেগ অনেক, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো গাইস পর্যাপ্ত পরিমাণ বাতাস, যখন তখন বৃষ্টি নামতে পারে। তবে এই বৃষ্টিটা এই আসে এই যা। তো গাইস দেখেন, এই যারা দৌড় দিছে বৃষ্টির জন্য, ওই যে হিটলার ভাই আসতেছে, আর আমাদের রাকিব দৌড়। রাকিব তোমার ভাইরাল ডায়লগ, রাকিবের ভাইরাল দৌড়, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দিও। ওরে বাপ রে বাপ, দেখেন রাকিবের ভাইরাল দৌড়, শাকিল ভিডিও নিতেছে। তো গাইস বৃষ্টি মনে হয় নেমেই পড়বে, আকাশের অবস্থা প্রচন্ড খারাপ। আমরা বৃষ্টি ভিডিও করবার এলাম, বৃষ্টি হলো। তো গাইস দেখেন কি পরিমাণ বৃষ্টি। আমরা প্রত্যেকদিন বৃষ্টি যখন শুরু হয়, ভিডিও বানাতে বানাতে যখন বৃষ্টি শুরু হয়, তখন আমরা ঠিক এই জায়গায় সবাই এসে মানে বসে থাকি। মানে পর্যাপ্ত পরিমাণ গাইস বৃষ্টি আর বাতাস, এই বৃষ্টির ভিতরে কখন বাস করবে এটার কোনো গ্যারান্টি নাই, যার কারণে এখানে আমরা সবাই এসে দাঁড়াই আছি। সেই পরিমাণ বাতাস আর বৃষ্টি। আসলে গাইস কপালটা অনেক খারাপ, প্রত্যেকদিন এই টাইমে ভিডিও করতে আসলেই মানে বৃষ্টি ধরে আমাদের। তো গাইস দেখেন এখানে আমরা সবাই বসে আছি, আটকে আছি। এই যে শহীদ বংশের লোক, ওই যে শাকিল, ওই যে রাকিব, এখানে সবাই আমরা বৃষ্টির ভিতরে আটকে আছি গাইস। আমরা প্রত্যেকদিন মূলত এই জায়গায় এসে দাঁড়াই, যদি কোনো বৃষ্টি মানে বড় ধরনের বৃষ্টি নামে তাহলে আমরা এই জায়গায় দাঁড়াই, যদি বৃষ্টি হালকা থাকে তাহলে আমরা স্পটেই থাকি। তো গাইস দেখেন এই যে ম্যাঙ্গো গাছে ম্যাঙ্গো ধরছে, ম্যাঙ্গো নড়াচড়া করতেছে বাতাসের খেলায়। তো গাইস দেখেন কি পরিমাণ মানে বাতাস, সেই পরিমাণ বাতাস, সাথে বৃষ্টি, ঝড়ো বৃষ্টি। এটা হচ্ছে মূলত গাইস ঝুম বৃষ্টি,
ঝুম বৃষ্টি এটাকে বলে, এটা ঝুম বৃষ্টি এটাকে বলে ঝুম বৃষ্টি।
এটাই ঝুম বৃষ্টি, এটাই।
আস্তে আস্তে করে।